চাটনি বা হচ্ছে যে কোনো তরল জিনিস একটু যদি পিটুলি দেওয়া যায় তাহলে কিন্তু সেই রান্নার স্বাদও দ্বিগুণ বেড়ে যায় এবং তার ঘনত্বটাও ঠিক থাকে। তো নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম জলপাইয়ের চাটনি রেসিপি। আজকে যেহেতু বাড়ির দিন, তো নিরামিষই খাওয়া দাওয়া হবে, এর জন্যই হচ্ছে আমি রান্না করতে বসে গিয়েছিলাম বারান্দায়। আমি নিরামিষের দিনে তো বারান্দায় রান্না করি। তো প্রথমে হচ্ছে তেল গরম করে নিয়ে তারপরে হচ্ছে এর মধ্যে পাঁচফোড়ন, তারপরে সরিষা, শুকনা মরিচ, তেজপাতা সোমবারে দিয়ে দেওয়ার পরে জলপাইগুলো দিয়ে দিলাম। তারপরে একে একে মশলা হিসেবে এখানে দিয়েছিলাম লবণ, হলুদ, তারপরে হচ্ছে এখানে একটু মরিচের গুঁড়া দিলে ভালো লাগতো, বাট মরিচের গুঁড়াটা অ্যাভেলেবেল ছিল না। দিয়েছিলাম একটু ধনিয়া গুঁড়া, একটু জিরা গুঁড়া, কারণ চাটনিতে সব ধরনের মশলা দিলে কিন্তু চাটনির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আর এখন যেহেতু জলপাইয়ের সিজন, জলপাইয়ের সিজনে কিন্তু জলপাইয়ের চাটনি, তারপরে আমরা চাটনি, এগুলো খেতে কিন্তু সবথেকে বেশি ভালো লাগে। তো আমি চাটনিটা জাল দেওয়ার সময় দেখছিলাম একটু হচ্ছে পাতলা হয়ে গেছে, তো সে তখনই হচ্ছে পিটুলি নিলাম। পিটুলিটা করা হয় হচ্ছে আটা বা হচ্ছে চালের গুঁড়া গুলে সে ঝোল বা কোনো জিনিস যদি একটু পাতলা বেশি হয়ে যায় তখন দিলে ঝোল বা পায়েস যেটাই হোক সেটার কনসিস্টেন্সিটা ঠিক হয়ে যায়।